মদিনায় যাওয়া পর্যন্ত এবং মদিনায় থাকাকালীন এবং আবওয়ায় যখন মা আমেনা ইন্তেকাল করেন তখন আল্লাহর রাসূলের অবস্থা কেমন ছিল, এই চিত্রগুলো অত্যন্ত সুন্দরভাবে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। রাহনুমা প্রকাশিত গল্পে আঁকা মহীয়সী আমেনা আমার সর্বশেষ একটি রচনা। মহীয়সী আমেনা কেন লিখতে গেলাম, সেই গল্প অনেক লম্বা, শুধু এতটুকু আমরা বলতে চাই প্রতিটি সিরাত প্রেমী পাঠক পাঠিকার এই বইটি পড়া উচিত। এখানে সিরাতে নববীর যে ভূমিকা, রাসূলের জীবনের যে সূচনাকালীন মিষ্টি শৈশব, এটি ছড়িয়ে আছে এই বইয়ের পাতায় পাতায়। কেমন ছিল তার শিশু জীবন, বিশেষ করে মা আমেনার কুলে সাদপল্লীতে, তারপর ফিরে আসার পর সাদপল্লী থেকে কেমন ছিল মা আমেনার সাথে তার জীবনের শেষ বেলা পর্যন্ত জীবন চিত্র, এটি খুব সুন্দর করে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আমার মনে হয় সিরাত যারা ভালোবাসেন, সিরাতের নিবিষ্ট পাঠক যারা, তারা গল্পে আঁকা মহীয়সী আমেনা না পড়লে অনেক কিছুই তাদের অজানা থেকে যাবে। আমরা সম্মানিত পাঠকদের উদ্দেশ্যে বলতে চাই, গল্পে আঁকা মহীয়সী আমেনা যেন আমরা একটু পড়ে দেখি, হাতে নিয়ে দেখি, তাহলে সিরাতে রাসূলের একটা সুন্দর দিগন্ত আমাদের সামনে উন্মোচিত হবে, যে দিগন্ত সম্পর্কে আমরা অনেকেই জানি না। অর্থাৎ আল্লাহ রাসূলের শৈশবের শুরুর দিকগুলো কেমন ছিল, বিশেষ করে মা আমেনার কুলে সাদপল্লীতে এবং সাদপল্লী থেকে ফিরে আসার পরে মদিনায় যাওয়া পর্যন্ত এবং মদিনায় থাকাকালীন এবং আবওয়ায় যখন মা আমেনা ইন্তেকাল করেন তখন আল্লাহর রাসূলের অবস্থা কেমন ছিল, এই চিত্রগুলো অত্যন্ত সুন্দরভাবে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আমন্ত্রণ জানাচ্ছি সম্মানিত পাঠককে বইটির সাথে পরিচিত হওয়ার। আশা করি তাদের পাঠ উপভোগ্য হবে।